আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আর আমার ভাই তুহিন আমরা আজকে দুইটা জায়গায় ঘুরতে যাব। সেটা হচ্ছে রিয়াদের সবচেয়ে বড় মার্কেট, সেটা হচ্ছে বাতা মার্কেট, আর সবচেয়ে সুন্দর একটা পার্ক যেখানে ঝর্ণা আছে, লেক আছে, এমন একটা পার্কে ঘুরতে যাব ইনশাআল্লাহ। আপনারা আপনারা আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। আমরা এখন বাতা মার্কেটে যাচ্ছি দুই ভাই একসাথে। দোয়া করবেন। আর পথের দৃশ্যগুলা দেখে দেখে যাচ্ছি।
এটা হচ্ছে বাঙালি মার্কেট, এটা বাতার বাঙালি মার্কেট বলে, বাঙালি মার্কেট। আর এটা হচ্ছে বাতার সবচেয়ে বড় লুলু মার্কেট বলে, এটা হচ্ছে বাতার লুলু মার্কেট।
এটা হচ্ছে বিখ্যাত লুলু মার্কেট।
আর এটা হচ্ছে ওই ওয়াদি আলনার পার্কের মূল ফটক, যেখান থেকে যায় আর কি।
জায়গা।
কোন জায়গায় নামবে?
হ্যাঁ, এখান দিয়ে নামাই দেন, এখান দিয়ে নামাই দেন, এখান দিয়ে একটা সেট করে নামাই দেন।
আমরা Location কি এই জায়গায়?
হ্যাঁ, এই জায়গায়।
গাড়ি পাওয়া যাবো?
হ্যাঁ, যাও।
যাওয়ার সময়।
আমরা এসেছি এখন ওয়াদি নামার পার্কে, যেখানে খুব সুন্দর ঝিল, খেজুর গাছ। আসলে জায়গাটা অনেক সুন্দর, কত সুন্দর ঝিল, পাখি, কবুতর, অনেক সুন্দর জায়গা। চলে আসছি সেই ওয়াদি নামার পার্কে, যেটা সুন্দর একটা পার্ক। আহ এই হইছে পার্কের ঝিলের ভিতরে মাছ, মাশাআল্লাহ। দেখতেছেন বন্ধুরা, এখানে এসে বাবুদের নিয়ে আপনারা দেখতে পারতেছেন কিনা জানি না, অনেক মাছ এই ঝিলের ভিতরে, অনেক মাছ। আর কবুতর তো আছেই মাশাআল্লাহ। বাচ্চাদের খেলাধুলার জায়গা খুব সুন্দর পার্কের ঝিলের ভিতরে। এই ঝিলটা অনেক বড়, দুই কিলোমিটার, দুই কিলোমিটার এটা বড়। পার্কের ভিতরে হাঁস, মাশাআল্লাহ অনেক সুন্দর হাঁস, মাছ তো ভরাই, অনেক বিশাল বড় পার্ক।
পানি কিন্তু কম,
পানি কি কম?
আসলে সুন্দর।
আচ্ছা বন্ধুরা বলেন তো, তারা ওই দেখেন একটা জিনিস দেখাই, এই যে লোকগুলি গর্তের ভিতরে কি করে, ওই দেখেন।
বাচ্চা বলা বান্ধা পোলা পাইন বউ টলিয়া বাচ্চা লেজে কবিতা তো এখানে স্যার কবিতা গুলা
কবুতর লিখেছি তো রাইট কি? ও কত বড় বড় মাছ এই ঝিলে আছে। হ্যাঁ, পানির নিচে অনেক সুন্দর ঘাস, আর ওই হচ্ছে ঝর্ণা।
ক্যামেরা কি মনে
হ্যাঁ সুন্দর। পার্কের ভিতরে অনেকজনে পাক করে খায়, পাক করে না আসলে পার্টি করতেছে। আহ কাবাব টাবাব নিয়ে আসছে, এরা কাবাব পুড়ে এখানে খাবে। আপনি চাইলে পরিবার নিয়ে এরকম কাবাব করে পার্টি করে খাইতে পারেন, খুব সুন্দর। বন্ধুরা সবাই মিলে গোস্ত নিয়ে আসছে, কাবাব সাজাচ্ছে এবং পার্কের ভিতরে কাবাব বানাচ্ছে।
মিয়া মিয়া।
লস হইছে। আমার একটা ছবি তো তাহলে নাম করি দেনছে দেনছে এই যে শোনা দেনছে জয়তুন গাছ আছে না, জয়তুন গাছের হলুদ গাছের পিছনে আর ওই যে ওই সাবধান,
হুম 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 ভিতরে ফাও ভিজে।
ভাই আমার পড়ার মনে দিচ্ছে, যদি চান তাহলে উড়ি দয়া করে। এই যে দেন ঝর্ণা, এই নাম্বার এই হোয়াটসঅ্যাপ সব খোলা। লাস্ট উনিশ, লাস্ট উনিশ। হ্যাঁ।
হুম বাই দুবাই সৌদি।
হ্যাঁ, মইনুল সৌদি, ঠিক আছে।
চলেন ভাই, আর থাকবো না।
আর এক মিনিট, সন্ধ্যার সময় ভিডিও, আমার একটা ভিডিও করেন তো।
ভাই কি কথা শুনি সেইটা অন্য
গো।
দিনের বেলা তো ছবি সুন্দর হয়, রাত্রের বেলা হবে।
রাত্রে বেলায় তো ছবি আর সুন্দর উঠবে না, রাত্রে বেলায় থাকবে দৃশ্যগুলা। কেমনে করতে পারি
এটা আঙ্গ লং টাইম বন্ধ লয়ে যাইতে, মানে লং টাইম বলতে শুক্রবারে আমরা ডিউটি গেলাম না, শনিবার যদি অ্যাকশন করি তাইলে তাইলে আইয়া মনে করেন দশ টাকা পাইলাম, দেখতে যাবো কি ভাই।
না, লং টাইম বন্ধ কি আর। হ্যাঁ হ্যাঁ,
মাড়ি পড়তেছে
মারি, এটা আবার কোন আইডিয়া?
এই যে মাটি
নামাজ পড়তেছে পার্কের ভিতরে, নামাজ পড়তেছে, কি আর ভাব সবাই।
নামাজের ব্যবস্থা বানা করে দিছে।
হ্যাঁ, নামাজের ব্যবস্থাটা আছে। এদিনের খাওয়া এখনো শেষ হয় নাই, আমরা ফিরে ফিরে। তো আসসালামু আলাইকুম, চলে যাচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন, করতে ভুলবেন না। অবশ্যই চলে যাচ্ছি ওয়াদি আল নামার পার্ক থেকে। ধন্যবাদ সবাইকে।